Tripura মধ্যশিক্ষা পর্ষদ দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান, ছাত্রছাত্রী, অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যে সকল কন্টিনিউইং ও কম্পার্টমেন্টাল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য পূর্ব ঘোষিত নির্দিষ্ট সময়ে ফর্ম ফিল আপ অফলাইন করতে পারেনি, তাদেরকে পর্ষদ কর্তৃপক্ষ শেষবারের মতো আগামী দুইরা ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে form fill up offline seven M per seven H করে নিতে নির্দেশ দিচ্ছে। দুই হাজার পঁচিশ ইং সালের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত পরীক্ষাগুলি আগামী চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং থেকে শুরু হচ্ছে। তাই উপরের সময়সীমার পর কন্টিনিউইং ও কম্পার্টমেন্টাল পরীক্ষার্থীদের আর কোনো ফর্ম ফিল আপ করা সম্ভব হবে না। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার পঁচিশ ইং সালের এক্সটার্নাল ও এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষার্থীদের একশো নম্বরের প্রশ্নপত্রে লিখিত পরীক্ষা দিতে হবে। তাই তাদের জন্য এবার থেকে বিশ নম্বরে আলাদা প্রশ্নপত্র থাকবে।